নমস্কার দর্শক বন্ধুরা, শিশুমেলা অনুষ্ঠানে সবাইকে স্বাগতম। আজকে শিশুমেলার সেটে আমাকে সাইডে বসিয়ে দিয়েছে, কারণ আজকে হারমোনিয়ামও লাগছে না এবং আজকের শিল্পী নিজেই তবলা বাজাবে। ওর সাথে আপনাদের পরিচয় আগের কোনো একটি পর্বে হয়ে গেছে। আপনাদের মনে আছে গিটার বাজিয়েছিল? হ্যাঁ, আমি সেই অনির্বাণেরই কথা বলছি। আমার ফ্রেন্ড, আমার ক্লাসমেট, আমার ভাই অনির্বাণ নাথ। তো অনির্বাণ, কেমন আছো?
আমি ভালো আছি।
Thank you আমার কথা রেখে আজকে এই অনুষ্ঠানে আবার আসার জন্য।
Welcome.
তুমি কি বাজাচ্ছ?
আমি একটা ত্রিতালের একটা কায়দা এবং ঝাপতালের একটা কায়দা বাজাবো।
আচ্ছা আচ্ছা অনির্বাণ, তুমি যেদিন প্রথমবার আমাদের এই barak binodon এসেছিলে তখন তোমার ফিলিংসটা কিরকম ছিল?
আমি খুব এক্সাইটেড ছিলাম, এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল, আমি খুবই খুশি।
আচ্ছা, সেদিন কি অল্প নার্ভাস ছিলে?
হ্যাঁ, বাজানোর সময় একটু নার্ভাস ছিলাম, তারপর এখন ঠিক লাগছে।
আচ্ছা, আজকে তো পুরো কমফোর্টেবল, তাই না?
হ্যাঁ, এখন সব ঠিক আছে।
এখন হয়তো তোমার মনে হচ্ছে নিজের বাড়িতেই বসে বাজাচ্ছ।
হুম
তাহলে চলো দেরি না করে শুনে নি।
হুম,
ভালো করে বাজাবে, all the best.
Thank you. ধা ধা তেরে কেটে তেরে কেটে তি ধা তেরে কেটে তক থা তেরে কেটে তক থা তেরে কেটে ধা তেরে কেটে ধা তি থা তেরে কেটে তক থা তেরে কেটে তক।
এইটা তো তুমি ত্রিতালের একটা কায়দা বাজিয়েছো, তাই না?
হ্যাঁ।
তো এখন একটা ঝাপতাল শুনে নি।
আচ্ছা, হবে।
বাহ, দুর্দান্ত বাজিয়েছো।
ধন্যবাদ।
অনির্বাণ, তুমি জানো তুমি barak binodon-এর পেজে অলরেডি দুটো রেকর্ড করে দিয়েছো।
না, কই তো?
বলছি দাঁড়াও, এবং আমি আশা করি তুমি তিন নম্বর রেকর্ডটাও করবে।
হবে।
তো বলো তো দুটো রেকর্ড কি কি?
গিটার এবং তবলা।
হ্যাঁ, একদম ঠিক বলেছো। barak binodon-এর শিশুমেলা অনুষ্ঠান তুমি প্রথম সোলো গিটার বাজিয়েছো এবং সোলো তবলা পারফরমেন্স করেছো। এই দুটো রেকর্ড আজীবন তোমার নামেই থাকবে।
ধন্যবাদ।
এবার বলো, তুমি তিন নম্বর রেকর্ডের জন্য রেডি?
হুম।
আমাদের এই শিশুমেলা অনুষ্ঠানে এখন পর্যন্ত টাইকেন্ডো কিছু হয়নি, তো আমি সেটের মধ্যে তিনটা বা চারটা ইট রেখে দেবো আর এবং তোমাকে টাইকেন্ডো করে ভাঙতে হবে।
আচ্ছা, হবে, আমি চেষ্টা করব।
আচ্ছা, তো আজকে তো ইট জোগাড় করতে পারবো না, তো তুমি আরেকদিন আসছো আমাদের এই অনুষ্ঠানে টাইকেন্ডো করার জন্য, তাই না?
হুম, হবে।
তো দর্শক বন্ধুরা, এই কথাটাই আমি এবং অনির্বাণ এই শিশু মেলা অনুষ্ঠান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। অনির্বাণ, তুমি তো জানো আমরা কিরকম বিদায় নিই।
হ্যাঁ।
তাহলে বলো, one two three, tata.
One two three, tata.